উপরে সর্বনিকৃষ্ট বেয়াদব, সর্বনিকৃষ্ট বেয়াদব। কারণ পৃথিবীর মানুষ অকৃতজ্ঞ ব্যক্তিকে মানুষ বেয়াদব বলে। তুমি জিগাও, নাহলে চলো সমাজের প্রচলন আমরা দেখি, মানুষ কেউ যদি কৃতজ্ঞতা স্বীকার না করে তাহলে তাকে কি বলে? কথা বলে না। এই জন্য ভদ্রলোক তার তিন বছরের বাচ্চারে কেউ যদি চিপস দেয় তাহলে সে ভদ্রতা শিখায়, কৃতজ্ঞতা শিখায়। আব্বু আব্বু আঙ্কেলকে thank you দাও, বলে না? Thank you মানে কৃতজ্ঞতা, কথা বলে না? Thank you মানে কি? কৃতজ্ঞতা শিখায়। তাহলে একটা চিপসের যদি কৃতজ্ঞতা হয়, এত বড় আসমান দেওয়ার কারণে কোনো কৃতজ্ঞতা নাই, এত বড় জমিন দেওয়াতে কোনো কৃতজ্ঞতা নাই, এই চোখ অঙ্গ প্রত্যঙ্গ দেওয়ার কোনো কৃতজ্ঞতা নাই, তো তো কই তোমার কৃতজ্ঞতা কই? তো তুমি বেয়াদব না তো বেয়াদব কে? হ্যাঁ বলেন, আমি অনেক পড়ালেখা করছি। কিতা পড়ছেন আপনি? কি পড়ছেন? ফইরে আপনি যেই ভাত খান তো মূর্খ মানুষ তো এত বালা ভাত খায়। হে যদি মাশাআল্লাহ বালতি লইয়া বইয়ে, হ্যাঁ আপনি দি ভেজিটেবল খান, ভেজিটেবল খায়, সাড়ে দুই বেলা ভেজিটেবল খায়। হাজার হাজার কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক, স্যারে শুধু ভেজিটেবল খায়। স্যারের বাজার করা টাকা দিয়া, স্যারের টাকায় কিনা গোস্ত মাছ ড্রাইভারে খায়, গেটের দারোয়ানে খায়, ঘরের বুয়া হেবুড়ি হেরা পেট ভরা ভাত খায়। স্যারে শুধু ভেজিটেবল খায়। ভেজিটেবল মানে তো গরুর গোস্ত, ভেজিটেবল মানে খাসি, মূলা মূলা, পালং শাক, কলমি শাক, ভেজিটেবল। ইংরেজি কইলে কি আর এটা গরুর গোস্ত হয়নি, এটা তো ভেজিটেবল মানে মূলার আগে নাকি তা লাল শাক আর কি, দশ টাকা করে বিশ টাকা দুই মুঠা, দুই মুঠা বিশ টাকা তো পালং শাক দুই মুঠা, দুই মুঠা দশ টাকা, পাঁচ টাকা করে, মূলাইলে আরো দুই টাকা কম দিব। আহা, কি দুনিয়া ভোগ করলাম! এটুকু দুনিয়ার জন্য আল্লাহ ছেড়ে দিলেন, আখেরাত ছেড়ে দিলেন। শেষ। এবার দেখেন আল্লাহ কি বলে। আল্লাহ তাআলা বলেন চারটি বদভ্যাস যার মধ্যে তার ঠিকানা জাহান্নাম। এটাই আমি পড়ছি, দেখেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, আল্লাহ তাআলা বলেন যারা আমি আল্লাহর সাক্ষাৎ তথা তাফসীর আছে জান্নাত চায় না। এক। দুই, অরদু বিল হায়াতিদ দুনিয়া, যারা প্রতিনিয়ত দুনিয়া পেয়ে খুশি হয়ে আছে।
খুশি হয়েছে, খুশি মাশাআল্লাহ, আল্লাহর রহমতে হুজুর দোয়া করেন আল্লাহ ভালো রাখছে। কিতা ভালো রাখছে? এই যে আল্লাহর রহমতে খাইয়া পইরা আল্লাহর রহমতে খানা দানার কোনো অসুবিধা নাই, টিয়া পয়সাও আল্লাহর রহমতে আল্লাহ দিছে। এই যে দুনিয়া পেয়ে কি হয়ে আছে, কথা বলে না, খুশি হয়ে আছে। তিন, ওয়াতমাআন্নু বিহা, যেটুকু দুনিয়া অর্জন করেছে এটুকু পেয়ে নিশ্চিন্ত হয়েছে। এটুকু দুনিয়া পেয়ে কি হয়েছে? নিশ্চিন্ত, নিশ্চিন্ত হয়েছে। আল্লাহর রহমতে হুজুর দোয়া করে, আল্লাহর রহমতে আমনগো দোয়ায়, দশজনের দোয়ায়, আল্লাহর দোয়ায় তিনটা ছেলে বিদেশ পাঠাইছি, চারটা মেয়ে বিয়া দিছি, একখান বিল্ডিং করছি, আপনার ষাটটা করে রুম প্রত্যেক তালায়, প্রত্যেকটা রুমের লগে বাথরুম, বাথরুম দিয়ে আল্লাহর রহমতে টাইলস, হুম, খাট পালং সোফা ফার্নিচার সব আল্লাহর আল্লাহর মেহরবানিতে করছি। রাস্তার লগে কদ্দুর জায়গা লইছি, ব্যাংকও আল্লাহর রহমতে আমনগো দোয়ায় দশ বিশ লাখ টাকা জমাইছি, আল্লাহর কাছে যা চাইছি আল্লাহ সব দিছে। এই যে নিশ্চিন্ত, কি পেয়ে নিশ্চিন্ত? দুনিয়া গুছায়। ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, আল্লাহ বলেন। আর চার নম্বরে প্রতিনিয়ত আমার আয়াত, আমার বিধান, আমার হুকুম, আমার কোরআন, আমার রসুলের কথা, এই ব্যাপারে যারা গাফেল। চাচা মাশাআল্লাহ ষাট বছরে দুনিয়া এত সুন্দর গুছাইলেন, আমনের বুদ্ধিতে তিন ফুট বিদেশ পাঠাইলেন, আমনের বুদ্ধিতে চারটা মেয়ে বিয়া দিলেন, আমনের কষ্টে বুদ্ধিতে এত সুন্দর বিল্ডিং করলেন, ঘর ফার্নিচার সব কিনলেন, আপনি তাব্বাতিয়া দা সুরাটা কদ্দুর ঠিক করে কনসাই, আত্তাহিয়াতুটা ঠিক করে বলেন, একটা পৃষ্ঠা কোরআন শরীফ সাইয়া সাইয়া কদ্দুর শুদ্ধ পড়েন সাই না হুজুর ইডি আমরা রে কইলে হইতো না হুজুর, আমি ইডি কইলে আমারে হুজুর জিজ্ঞান যে দুনিয়ার হিসাব জিজ্ঞান যে দশ কেজি চাইলের দাম যদি দশ টাকা করে হয় একশো কেজির দাম কত, আমি এটা ক্লিয়ার বলে দেবো। আপনি কোনো দলিল ফ্যাঁস আসেনি কোনো হেটা জিগান। আমি একদিন ছিয়াশি বছরের এক বুড়া মিয়ারে জিগাইলাম, চাচা এই আল্লাহ রহমতের শরীর স্বাস্থ্য ভালো আসেনি কোনো, কেমন আছেন? এই কিছুদিন আগে উনি আমারে কইছে আল্লাহর রহমতে। আমি কইলাম যে আপনি আগের মতো সব কিছু মনে আসেনি, স্মৃতিশক্তি? আমার কাছে মনে হয়েছে উনি দুর্বল হয়ে গেছে। আ চাচা আমারে আল্লাহর রহমতে হুজুর আপনাকে দোয়া এখনো তো গ্রামে যে কোনো লোকের দলিলে ফেঁস লাগলে আমার এই জিগা। আল্লাহ পাক কত বড় নিয়ামত দিছে ওনার, মানুষ ওনার দলিল বুঝন ছিয়াশি বছর, আর উনি যদি আটশো ষাট বছর বাঁচত তাহলে কত উপকার হইল মানুষের।
বুঝছে? আখিরাতের ব্যাপারে গাফেল, ওযু জিগাইলে ঠিক মতো পারে না, নামাজ ঠিক মতো পারে না, দোয়া কালাম সূরা কেরাত খবর নাই। আল্লাহ বলেন এই চারটা, এক নাম্বার যারা আমার সাক্ষাৎ জান্নাত চায় না, দুনিয়ার জীবনে খুশি হয়ে আছে। তিন, যেটুকু দুনিয়া অর্জন করেছে এতটুকুতে নিশ্চিন্ত। চার, আমি আল্লাহর আয়াত বিধান আহকাম এই ব্যাপারে গাফেল। উলাইকা মাওয়াহুমুন নার বিমা কানু ইয়াকসিবুন। এই বাবা, আল্লাহ বলে, পরে বলে দিও, তার সারা জীবনের যাবতীয় অর্জনের বিনিময়ে তার ঠিকানা শুধুই জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। ফেরেশতা বলবে জাহান্নাম, আপনি বলবেন আমার বিল্ডিং, ফেরেশতা বলবে এই কারণেই তো জাহান্নাম দিছে তো আপনাদের এই কারণে। আপনি বলবেন আমার চার ফুটের বিদেশ, ফেরেশতা বলবে দিছে তো এই কারণে, আমার বাজারের ভিড় এই কারণে। অর্থাৎ আখিরাত ভুলে দুনিয়া সাজাইলেন কেন? আল্লাহ ভুলে দুনিয়া সাজাইলেন। এক কাপ চা বেচেন, দুইটা বন বেচেন, এক ওয়াক্ত নামাজ পড়ার টাইম নাই, এমন মালিক কেমনে ভুলে গেলেন? একটা অটো চালাইতে চালাইতে আল্লাহ ভুলে গেলেন। একখান বিল্ডিং করতেছে, রাজমিস্ত্রি ইট গাঁথতে আছে, জোহরের নামাজও পড়ে না, আসরের দাঁড়াইয়া যে রয়েছে দাঁড়াইয়াই রয়েছে। বুড়া মিয়া যদি একটা ইটে মানে সুরকি কম দেয়, বাড়ি সিমেন্ট কম দেয়, বিরাট ক্ষতি হয়ে যাবো বিল্ডিং। ষাট ডলার দিন আলগা লোক রাখছে দুইজন, তোর দায়িত্ব শুধু তিনটা সুরকি, একটা সিমেন্ট, একটা বালু, প্রত্যেকবারে যে মাল গোলে এটা দেয়নি, শুধু এটার হিসাব রাখবে, এবার দায়িত্ব। কারণ এক ওরা মাটি যদি কম হয় বালু, বিল্ডিং ক্ষতি হবে। দুনিয়া এত বুঝা বুঝলেন, দুনিয়া এত নিখুঁত হিসাব করলেন, আখেরাত আপনি বুঝেন না? সূরা কেরাত অশুদ্ধ হইলে নামাজ হয় না। এক ওরা মা এক ওরা বালু কম দিলে যে বিল্ডিং দুর্বল হয় এটা বুঝলেন। তাব্বাতিয়া দু ভুল হইলে যে নামাজ হয় না এটা বুঝছেন না? হ্যাঁ, আর তাহিয়াতু যে ভুল হইলে নামাজ হয় না এটা বুঝেন নাই? এটা বুঝেন নাই? সুদ নিলে, কিস্তি নিলে, টেলিভিশন দেখলে যে আখেরাত ক্ষতিগ্রস্ত হয় এটা বুঝেন নাই আব্বা? সিরাখানাম নে। আল্লাহ বলছে ওই নাফরমানের সারা জীবনের যাবতীয় কর্মকাণ্ডের বিনিময়ে জাহান্নাম ঠিকানা। আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব বাপ, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমার আর দুইটা মিনিট, এটা আমার কথা এতটুকু। অনেক কিশোর, অনেক যুবক, আমার জীবনের একটা স্বপ্ন, আমার জিন্দিগির একটা মেহনত, আমার এই অল্প বয়সে আমার জীবন, আমি ছোট্ট একটা বুঝ যে আমার একটা আশা, মুসলমানের কিশোর যুবক ফিরবে আল্লাহর দিকে, ওরা নামাজ পড়বে, আল্লাহ চিনবে, ওরা সেজদা দিবে, আল্লাহর গোলামি করবে। আমার এই আশায় আমি দিবানিশি যুবকদেরকে বলি, এই আশায় যে আগামীর পৃথিবীতে ওরা আল্লাহর দিন প্রতিষ্ঠিত করবে, মাহাদির সৈনিক হবে, দাজ্জালের বিরুদ্ধে লড়বে। আমি বলি যুবক মনে রাখো, রাজনীতি অনেকেই করছে, করবে, দেশপ্রেম অনেকেই বলেছে, বলবে, কিন্তু খোদার কসম ইমানদার দেশপ্রেমিক যুবক তেত্রিশ বছরের শহীদ শরীফ উসমান হাদি, সে একই সাথে দেশপ্রেম, একই সাথে ঈমান, পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের সেজদা, আল্লাহর কোরআন, তার পর্দা পুশিদা, তার ফ্যামিলির আল্লাহর দিন মানার বরকতে আল্লাহ তাআলা এক হাজার বছর পরে বাংলার জমিনে যেই বাচ্চা জন্ম নিবে ইনশাআল্লাহ ওই বাচ্চাটাও যখন বড় হবে শহীদ ওসমান হাদির নাম সেও স্মরণ করবে ইনশাআল্লাহ। মনে রাখো যুবক, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই, হাদি আর কোনোদিন মরবে না, ওসমান আর মরবে না। ওসমানের নাম পৃথিবীর ইতিহাসে সোনার অক্ষরে লেখা হয়ে গেছে। এই পৃথিবীর তিনজন উসমান পৃথিবীর ইতিহাসে সোনালী অক্ষরে যাদের নাম উঠে গেল, এক ওসমান ইবনে আফফান, ইসলামের তৃতীয় খলিফা। দ্বিতীয় এই পৃথিবীতে মুসলমানদের শেষ খেলাফত ছিল ওসমানী খেলাফত, তুর্কি খেলাফত যেটারে বলে, অটোমান সাম্রাজ্য যেটাকে বলে, সাড়ে ছয়শো বছরের মুসলিম খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন যিনি, এই ওনার নাম ছিল প্রথম যিনি, ওনার নামও ছিল উসমান, উসমান গাজী, ওসমানী খেলাফত বলতো এটারে। এই উসমান দ্বিতীয় উসমান পৃথিবীতে যার নাম সোনালী অক্ষরে আছে। আর খোদার কসম এই তৃতীয় উসমান আমার বাংলার মাটির শহীদ শরীফ উসমান। পৃথিবী আর কোনোদিন তাকে ভুলবে না। নাফরমানের নাম থাকে না, ইমানদারের নাম থাকে। ফেরাউনের নাম পৃথিবীর কোনো কুত্তার নামও নাই, নমরুদের নাম পৃথিবীর কোনো কুত্তার নামও নাই, আবু জাহেলের নাম পৃথিবীর কোনো কুত্তার নামও নাই, আবু লাহাবের নাম পৃথিবীর কোনো কুত্তার নামও নাই। নাফরমানের নাম থাকে না। সাড়ে চোদ্দশো বছর আগের কালো হাবশি গোলাম আল্লাহকে রাজি করে গেছে, নবীর ভালোবাসায় কবরে গেছে।